বিদ্যুৎ বিল ছাড়ের কথা ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ এবার থেকে আপনারা প্রতি মাসে বিদ্যুতের বিলে ছাড় পাবেন। তো কারা কারা ছাড় পাবেন এবং কিভাবে এই সুবিধা পাবেন, চলুন জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, এবারে কিছুটা হলেও খরচ কম হবে বলেই মনে করছে সবাই। তার কারণ রাজ্য সরকার জনসাধারণের জন্য একাধিক প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষরা অনেকটাই আর্থিক সহায়তা পেয়েছেন। রাজ্য সরকার এই বিদ্যুতের বিল মকুব করার জন্যই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যার মাধ্যমে সাধারণ মানুষ অনেকটাই আর্থিকভাবে উপকৃত হবেন। বিগত বছরে সিইএসসির তরফে রাজ্যের যেই সমস্ত জায়গাতে বিদ্যুৎ সরবরাহ করা হয়, সেই সমস্ত জায়গাতে বিদ্যুতের খরচ বৃদ্ধি করে দেওয়া হয়েছে। কিন্তু অনেক রাজনৈতিক দল এবং সাধারণ মানুষরা কারেন্টের দাম কমানোর জন্য দাবি তোলে, কিন্তু এখনও পর্যন্ত দাম কমানো নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আবার অনেকেই কেরোসিনের বাতি বা হ্যারিকেন এই সমস্ত ব্যবহার করেই রাত কাটিয়ে দেন। তো যাতে আর্থিক বোঝা বেশি না বাড়ে, তার জন্যই এতটা কষ্ট করে থাকেন সেই সমস্ত মানুষজন। রাজ্য সরকার রাজ্যের মানুষদের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প সূচনা করেছেন। তেমনি যাতে রাজ্যের সমস্ত মানুষ বিদ্যুতের আলোয় বসবাস করতে পারে, তার জন্য আরেকটি নতুন প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং এই প্রকল্পের নাম হচ্ছে হাসির আলো প্রকল্প। রাজ্যের সকল মানুষ যদি বিদ্যুতের আলোয় আলোকিত হতে পারে, তার জন্যই এই উদ্যোগ গ্রহণ করেছেন রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে আপনি 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ 75 ইউনিট পর্যন্ত আপনি বিনামূল্যে বিদ্যুৎ পেয়ে যাবেন। আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান, তাহলে আপনি প্রতি 3 মাসে 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ আপনার মুকুব হয়ে যাবে। যদি আপনি এই প্রকল্পে আবেদন করতে চান, তাহলে পরে আপনাকে 3 মাসে 75 ইউনিট পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে বিদ্যুৎ পেয়ে যাবেন। অর্থাৎ আপনি বিদ্যুৎ ব্যবহার করবেন, কিন্তু আপনাকে কোনো টাকা দিতে হবে না। তো হাসির আলো আবেদন যোগ্যতা কী রয়েছে এবং নথিপত্র কী কী লাগতে পারে? হাসির আলো প্রকল্পে আবেদনকারীদের জন্য বিপিএল কার্ড, রেশন কার্ড থাকতে হবে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে যেমন সবাই আবেদন করতে পারে, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য যেমন সবাই আবেদন করতে পারে, ঠিক তেমনি কিন্তু হাসির আলো প্রকল্পের জন্য সবাই আবেদন করতে পারবে না। তার জন্য বিপিএল রেশন কার্ড থাকতে হবে, তবে আপনি আবেদন করতে পারবেন এই হাসির আলো প্রকল্পে। আবেদনকারীর বার্ষিক ইনকাম 3 লক্ষ টাকার কম হতে হবে। আপনি শুধুমাত্র আপনার বাড়ির বিদ্যুৎ সংযোগ করার জন্য আবেদন করতে পারবেন। আপনার বাড়িতে যদি বিদ্যুৎ সংযোগ না থাকে, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। BPL ration card, Aadhaar card, আয়ের প্রমাণপত্র সমেত আপনাকে আবেদন করতে হবে।
এই প্রকল্পে আপনি অফলাইনে আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদন করার জন্য আপনার নিকটবর্তী যেই ইলেকট্রিক অফিস রয়েছে সেখানে গিয়ে আপনি যদি হাসির আলো প্রকল্পের ফর্ম চান তাহলে সেখান থেকে আপনি ফর্ম পেয়ে যাবেন। অর্থাৎ আপনার বাড়ির নিকটবর্তী যেই ইলেকট্রিক অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাকে হাসির আলো প্রকল্পের ফর্ম নিয়ে আসতে হবে। ফর্ম পাওয়ার পরে আপনাকে উপরে লিখিত যে ডকুমেন্টগুলো যেগুলো আপনাকে বললাম, অর্থাৎ বিপিএল রেশন কার্ড, আয়ের প্রমাণপত্র এবং আধার কার্ড, সেগুলোকে আপনাকে জমা করতে হবে এবং আরও কিছু নথিপত্র চাওয়া হতে পারে অফিস থেকে, সেই সমস্ত নথিপত্র আপনাকে দিতে হবে। অনেক দিন আগেই এই প্রকল্পের ঘোষণা করা হলেও অনেকের কাছেই কিন্তু এই প্রকল্পের খুব একটা খবর আসেনি বা সবাই কিন্তু এই প্রকল্প সম্বন্ধে ওয়াকিবহল ছিলেন না। তো ফর্মটিকে আবেদন করবেন সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে, সঠিক তথ্য দিয়ে। এরপরে ইলেকট্রিক অফিসে আবার আপনাকে জমা করতে হবে। অর্থাৎ ইলেকট্রিক অফিস থেকে আপনি ফর্ম নেবেন, ফর্ম ফিল আপ করবেন, সমস্ত কাগজপত্র দেবেন, আবার ইলেকট্রিক অফিসে গিয়ে জমা করে দিন। আপনি যদি এই প্রকল্পের জন্য যোগ্য ব্যক্তি হন তাহলে কিছুদিনের মধ্যেই আপনার আবেদন গ্রাহ্য করা হবে, অর্থাৎ আপনার আবেদনটা অ্যাকসেপ্টেড হবে। এরপরে আপনার বাড়িতে বিদ্যুৎ সংযোগ করলেও আপনি 3 মাসের জন্য 75 ইউনিট পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ তারপরে আপনাদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ করে দেওয়া হবে এবং আপনি 75 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। কিন্তু বিপিএল রেশন কার্ড থাকা সকলে এই আবেদনের যোগ্য, এছাড়াও আর কেউ এই আবেদন করতে পারবেন না। অর্থাৎ এক্ষেত্রে এই প্রকল্পের জন্য আবেদন করতে গেলে কিন্তু আপনার বিপিএল রেশন কার্ড থাকাটা একান্ত প্রয়োজন, অন্যথায় এই প্রকল্পের সুবিধা আপনি পাবেন না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি এরপরে আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।